হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর নতুন বছরও খুব ভালো কাটছে। ও দাঁড়াও, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি।
আমার যে মানি প্ল্যান্ট গাছটা, সেটা তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো যে পজিশনটা চেঞ্জ হয়েছে, ছিল হচ্ছে পেছনে ওই জায়গাটায়। কিন্তু মানি প্ল্যান্ট গাছ নিয়ে আমি যেটা পড়াশোনা করলাম যে এটা হচ্ছে অনেকটা বাস্তুশাস্ত্র মিলিয়ে এই গাছটাকে রাখতে হয়। আমি খুব একটা যে বেশি এগুলোতে বিশ্বাস করি সেটা নয়, বাট আমি যেটার জন্য প্লে পজিশনটা চেঞ্জ করি সেটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা না একদম শুকিয়ে যাচ্ছিলো। তো সেটা নিয়েও আমি একটা রিসার্চ করলাম যে এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, কিন্তু তুমি আউটডোরে রাখতে পারো। আউটডোরে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে খুব একটা বেশি রোদ যাতে না লাগে, কিন্তু ব্রাইট সানলাইটের মধ্যে রাখতে হবে। তা আমাদের এই গোটা ব্যালকনিটাতে না সারা সকাল জুড়ে খুবই রোদ আসে, আর এখনও দেখতে পাচ্ছ যে এই জায়গাটা ভালো রোদ আছে। তো এটা হচ্ছে আমার বেস্ট পজিশন এই গাছটার জন্য। তো এখানে আমি শিফট করার পরে আমি দেখলাম যে গাছটা দুদিনের মধ্যে বেশ চাঙ্গা হয়েছে, আর নিজের মতন আমি এই এটাও চেঞ্জ করেছি, ও যেটাতে ধরো বাইবে জিনিসটা, এটা তো লতানো গাছ, তো দেখলাম যে নিজের মতন করে পজিশনটা নিচ্ছে, তো আমার দেখেও খুব ভালো লাগলো। নাহলে না আমি দেখছিলাম যে জল দিচ্ছি সবই করছি কিন্তু শুকিয়ে যাচ্ছে গাছটা কেন। তারপরেই আমি রিসার্চ করলাম, তো বাস্তু হিসেবে আমার যেখানে রাখাও ছিল এই জায়গাটাও ঠিকঠাক ছিল না। মানে এটা যারা তোমরা মানো আর কি, তা যারা যদি মানি প্ল্যান্ট গাছ রাখতে চাও, মানি প্ল্যান্ট গাছ রাখতে হয় হচ্ছে সাউথ সাউথ ইস্ট পজিশনে। আমার রাখা ছিল হচ্ছে নর্থ ইস্ট পজিশন, তো এই পজিশনটাও হচ্ছে আমার বাড়ির সাউথ ইস্টে পড়ে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একদম ঠিকঠাক। আর এখানে একদম রিসার্চ চলছে যে কি রাখা হয়েছে ওখানে আর কি।
এই যে এসো এবারে।
চলো,
বাড়িতে একজন খুব কাছের মানুষ এসেছে, যাকে আমরা রঙ্গবতী থেকে খুব ভালোবেসে একটা খুব সুন্দর শাড়ি উপহার দিয়েছি, যার ব্যাপারে বলছি, চলো তার সাথে তোমাদেরকেও একটুখানি আলাপ করিয়ে দিই।
আচ্ছা একটুখানি বলো তোমার কে হয়? দেখো মুখ দেখলেই তো বোঝা যাচ্ছে, ওটা তোমার পিঠাপিঠি তো নাকি অঞ্জলি ঠাম্মা?
ওর পরে ভাই, তারপরে আমি,
তারপরে তুমি। হ্যাঁ
দিদির পরে দাদা, দাদার পরে আমি।
হ্যাঁ, তোমরা টোটাল সাত ভাই বোন তো না?
হ্যাঁ, পাঁচ বোন সাত দুই ভাই।
সাত ভাই বোন, দুই ভাই।
ছোট বোনের আজ বাড়ি ফেরার পালা, তাই বড় দিদি তাকে সুন্দর করে একটা টিপ পরে সাজিয়ে দিল। আমি আর অভি গেছিলাম ঠাম্মাকে স্টেশনে পৌঁছে দিতে। আমাদের বাঙালিদের যতই পেট ভরা থাক, বাইরে বেরিয়ে একটু মুখ না চললে কি হয় বলো? তাই এদিকে আমি নিয়ে নিয়েছি ভেজ স্যান্ডউইচ, অভি নিয়েছিল চিকেন প্যাটিস আর ঠাম্মা নিয়েছিল ভেজ প্যাটিস। ঠাম্মারা সবাই ভালোবেসে অভিকে ওদের বয়ফ্রেন্ড বলে ডাকে। আসলে আমি যেহেতু সবার বড়, তাই অভির আদরটাই আলাদা। অভিকে পেলে ওরা ছাড়তেই চায় না। ওই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের ট্রেন এসে গেছে। ঠামাকে এদিকে ট্রেনে তুলে দিয়েছি, কিন্তু একটাও বসার জায়গা এই বগেতে নেই দেখো। তাই ঠামা বলল, হাতে যখন একটু সময় আছে চল সামনের দিকে যাই। ওদিকেও বসার জায়গা তখন ছিল না, কিন্তু দুটো স্টেশন পরেই জায়গা পেয়ে গেছিল। এদিকে ট্রেনটা তার যাত্রীসহ নিজের গন্তব্যস্থলে দিল পাড়ি।
চলো এবার আমাদের ঘরে ফেরার পালা। ও দাঁড়াও, যাওয়ার আগে পার্কিং ফিটা দিয়ে দিই। এখানে পার্কিং ফি জানো তো বড় অদ্ভুত, একাত্তর টাকা। কখনো এরকম শুনিনি, সব জায়গায় দেখেছি কুড়ি টাকা, তিরিশ টাকা, আশি টাকা, সত্তর টাকা, কিন্তু এই প্রথম এরকম দেখলাম। আর এই ডেস্কে দেখো এক টাকাগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যাতে কারোর কাছে যদি কখনো খুচরো না থাকে তাতে যাতে কোনো অসুবিধা না হয়। আহা, সূর্য ডোবার আগে হাওড়া স্টেশনটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আমাদের এই ব্যস্ত শহর কলকাতার বুকে কিন্তু এক আলাদাই ভালোবাসা জড়িয়ে আছে। আমরা যতই আধুনিকতা বা অন্য দেশে বা জায়গার মধ্যে সৌন্দর্য খোঁজার চেষ্টা করি, এই শান্তিটা কোথাও যেন পাই না। যারা নিজের দেশ নিজের শহর ছেড়ে কাজের সূত্রে বাইরে থাকো, তারা আমার সাথে একমত কিনা চটপট করে কমেন্ট করে জানিয়ে ফেলো কিন্তু। বাড়ি ফেরার পথে আমরা একটু দাঁড়িয়েছিলাম এসপ্ল্যানেডে, কারণ অভির ঘরে পরার একটা স্লিপার্স নেওয়ার ছিল। ও এদিকে ট্রায়াল দিচ্ছে। ওর জানো তো এই দুটো কালারই খুব পছন্দ হয়েছিল, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন যেটা দেখছো, আর একদম ফুল ব্ল্যাক যেটা রয়েছে সেটা। কিন্তু সে তো কিছুতেই দুটো নেবে না, অনেকবার বলার পর সেই দুটো নিতে রাজি হয়েছে। আমার মনে হয় কিছু কিছু সময় সব কিছু ভুলে নিজের ইচ্ছাটাকেও গুরুত্ব দেওয়া উচিত। ও এখানে কিছু ক্রক্সও দেখছে এখন। এর আগেও অনেক কালারের ক্রক্সই পরেছে জানো তো, কিন্তু কোনোদিন ব্ল্যাক কালারের ক্রক্স ক্যারি করেনি। আর ব্ল্যাক এমন একটা কালার না, দেখবে সব কিছুর সাথে খুব ভালোভাবে চলে যায়। তাই আমি ওকে সাজেস্ট করেছিলাম যে তুমি ব্ল্যাক কালারের ক্রক্সটাই নাও। আর এখানে অপশানও অনেক বেশি ছিল। এই দোকানটার সাথে এত বছরের পরিচয় যে এখানে যতবারই আসি খুব ভালোবাসা পাই। তো অভির তো এখানে শপিং করা ডান, আর আমি ওকে তাই বলছিলাম যে দেখো তুমি কিনতে আসলে একটা স্লিপার্স আর হয়ে গেল তিনটে জুতো। তো ঘরে এসেছিলাম কিছুক্ষণের জন্য একটা ইঞ্জেকশন নিতে। কিসের ইঞ্জেকশন তারাও একটু পরে বলছি। এতক্ষণ পর আমাদের দেখে লিও সিম্বার দুষ্টুমিটা শুধু একবার দেখো।
ছোটবেলাতে আমরা যখন স্কুলে ক্লাসরুমে খুব দুষ্টুমি করতাম আর ম্যাডাম বা স্যাররা দরজায় দাঁড়ালেই একদম পিন ড্রপ সাইলেন্স। ওদের হচ্ছে এই অবস্থা, অভি এসে শুধু দাঁড়ালেই ওদের সব দুষ্টুমি উধাও। দেখো কিরকম ভাবে চুপচাপ করে খেলাধুলো করছে। ওদের বাবাকে ওরা বিশাল ভয় পায়, আর আমাকে ঠিক তার উল্টো, কোনো পাত্তাই দেয় না।
মিলে থাকে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খুব চিন্তিত নাকি?
আমি তাকাই না, আমার ওষুধটা বানাচ্ছে না, আমার দেখেই মনে হচ্ছে আমার এখনই ফুটিয়ে দিয়েছে হাতে, আমি এত ভয় পাই।
দু হাজার পঁচিশের শুরুটাই হয়েছে আমার ডগ বাইট দিয়ে, তাই এই ইঞ্জেকশন। আসলে ওরও কোনো দোষ ছিল না জানো তো, ও ঘুমোচ্ছিল আর আমি রাস্তা ক্রস করতে যাব, ঠিক তখনই একটা গাড়ি এসে এত জোরে হর্ন মারে যে আচমকায় ঘুম ভেঙে গিয়ে ও ভয় পেয়ে আমায় কামড়ে দিয়েছে। কিন্তু ও যেহেতু ভ্যাকসিনেটেড নয়, তাই আমাকে বাধ্য হয়ে ইঞ্জেকশন নিতে হচ্ছে। এই নিয়ে যদিও আমার লাইফে ছবার র্যাবিস ভ্যাকসিন নেওয়া। বাবুয়াদার ইঞ্জেকশনের হাতটা এত ভালো না জানো তো, আমার না একটুও ব্যথা লাগেনি, শুধু যখন ইঞ্জেকশনটা ঢুকিয়েছে আর যখন বার করেছে সেটাই যা ফিল করতে পেরেছি, আর বাকি ভয়টা ওটা তো আমি এমনিই পেয়ে থাকি। বাড়ি ফেরার পথে একটু দিলীপদার দোকানে যাওয়ার ছিল, আর ওখানে যাওয়া মানেই এই বাচ্চাদের সাথে দেখা করা, একটু সময় কাটানো, তাদের একটু আদর করা আর বিস্কুট খাওয়ানো। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to our YouTube channel. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ নিজেরা খুব ভালো থেকো। টাটা।